চলছে বৃষ্টির মৌসুম, যখন তখন ঝরে পড়ছে বেখেয়ালি বৃষ্টি, সতেজ হচ্ছে প্রাণ ও প্রকৃতি। এই তীব্র গরমে প্রায় সকলেরই বৃষ্টিতে ভিজতে ইচ্ছে হয়। বন্ধুদের সঙ্গে বেশ হইচই করে বৃষ্টিতে ভেজা কিংবা প্রিয় মানুষটির হাত ধরে বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে। কিন্তু ইচ্ছে হলেও জ্বরের ভয়ে অনেকেই ভিজতে চান না বৃষ্টিতে। তবে জানেন কি, বৃষ্টিতে ভেজার বেশ কয়েকটি স্বাস্থ্য উপকারিতা রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বৃষ্টির পানি ত্বক ও চুলের জন্য বেশ উপকারী। অ্যালকালাইন নামক এক ধরনের প্রাকৃতিক উপাদান থাকে বৃষ্টির পানিতে, যা চুলের ক্লিনজার হিসেবে কাজ করে। এছাড়া বৃষ্টিতে ভিজলে চুলের খুশকি ও ময়লা দূর হয়। নিয়মিত বৃষ্টির পানিতে গোসল করলে চুল ঝলমলে ও স্বাস্থ্যোজ্জ্বল হয়। বৃষ্টির পানি সাধারণত বিশুদ্ধ, যা ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে। নিয়মিত বৃষ্টির পানিতে গোসল করলে ত্বক নরম ও মসৃণ হয় এবং একজিমা, চুলকানি ও র্যাশের মতো সমস্যা কমে। তবে প্রথম দিকের বৃষ্টির পানিতে বাতাসে বিদ্যমান ধূলিকণা ও ক্ষতিকর পদার্থের মিশ্রণ থাকতে পারে। তাই কিছুক্ষণ বৃষ্টিপাতের পর যে বৃষ্টির পানি পাওয়া যায় তা প্রাকৃতিক পানির সবচেয়ে বিশুদ্ধ উৎসগুলোর মধ্যে একটি। আর এই পানিতে ভিজলে সহজেই শরীরের রোগ জীবাণু থেকে মুক্ত হওয়া সম্ভব। রোগ প্রতিরোধ বাড়ায় বৃষ্টি। বৃষ্টির পানিতে শরীরের জন্য উপকারী নানান ধরনের অণুজীব থাকে। একজন ব্যক্তি বৃষ্টিতে ভিজলে তার শরীর এসব অণুজীবের সংস্পর্শে আসে এবং এসব অণুজীব বিপাক প্রক্রিয়ার মাধ্যমে শরীরে ভিটামিন B12 তৈরি করে। এতে করে শরীর সুস্থ থাকে। বৃষ্টি মানসিক চাপ কমায়। বৃষ্টির শব্দ এবং হালকা বৃষ্টিতে ভেজা মনকে শান্ত করে। বৃষ্টির পানি শরীরকে হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বৃষ্টিতে ভিজলেও মানুষের মধ্যে হ্যাপি হরমোন নিঃসরণ হয়। দারুণ ব্যাপার হচ্ছে, কানের সমস্যা সমাধানে বৃষ্টি সহায়ক। বৃষ্টির পানি কানের ভেতরে জমে থাকা ময়লা পরিষ্কার করতে সাহায্য করে এবং কান ব্যথা বা কানের ইনফেকশন সরানোর ক্ষেত্রেও উপকারী। তবে বৃষ্টির পানিতে অতিরিক্ত ভিজলে জ্বর, কাশি, সর্দি সহ ঠান্ডাজনিত বিভিন্ন রোগ দেখা দিতে পারে। তাই 10 থেকে 15 মিনিটের বেশি ভেজা উচিত নয় এবং বৃষ্টির পর হালকা গরম পানি দিয়ে গোসল করে শরীর ভালোভাবে মুছে নিতে হবে। নিয়ম মেনে বৃষ্টিতে ভিজলে একদিকে যেমন শরীর সুস্থ থাকবে, অন্যদিকে মনও থাকবে প্রফুল্ল। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।